কি টান দিছে রে ভাই, 61। এই আস্তে চালা রে ভাই, তুই আস্তে চালা। এই বেটা তুই তো মাল্টি ট্যালেন্টেড। এর আগে তো ভিডিওতে পুরা 10 লাখ ভিউ হয়ে গেছে গা। গাড়ি অফ হয়ে গেছে গা, গাড়ি মানে স্টার্ট হইতেছে না, গাড়ি ঠেলা দিয়ে স্টার্ট করতেছে। কিসে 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 কিসে
ওর ভাই গাড়ি চালানো এখনো বয়সই হয় নাই।
ওমা, আমি তো আর ধরতে পারি না। দেখেন 70 70। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। এই দেখেন কারে নিয়ে আইছি আজকে। হেলমেটটা খোলতো, দেখেন দি চিনেন কি না? আরে চিনেন? এই যে কিছুদিন আগে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, প্রায় 7 লাখ 8 লাখ 10 লাখ মানুষ ভিডিওটা দেখছিলেন। এই যে এই ছেলেটা হইতেছে এই বাইকটা চালাইছিল। তো আজকে আমি আবার গ্রামে আসছি, ওর সাথে দেখা হয়েছে। ওর সাথে দেখা হওয়ার পরে এখন আর কি ওর সাথে একটু কথাবার্তা বলবো। এখন ও আজকে আরো এক্সপেন্সিভ কিছু চালাবে, সেগুলো দেখাবে।
ইনজিয়াস হচ্ছে একটি ভিডিও এডিটিং এজেন্সি, যেটা আপনাদের ভাই সজীব ভাই, অর্থাৎ আমার নিজের ভিডিও এডিটিং এজেন্সি। তো আপনারা যদি কেউ প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করাতে চান তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাটক, cinema, short film, music video, wedding video সহকারে যে কোনো ধরনের ভিডিও শুটিং প্লাস এডিটিং করে দিবে ইনজিয়াস, মানে আপনাদের সজীব ভাই। সো এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
কি অবস্থা তোর?
ভালো।
ভালো। এর আগে তো ভিডিওতে পুরা 10 লাখ ভিউ হয়ে গেছে গা, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
এলাকার কেউ দেখছিল ভিডিও?
জি।
দেখে কি কইছে?
সে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
আচ্ছা, হেলমেটটা কেমন লাগতেছে? হেলমেটটা পরে তো এই হইতেছে মূলত বাইকটা, সেই বাইকটা।
সেই লাগতেছে।
হেডলাইটের অবস্থা একদম যাচ্ছে তাই অবস্থা। তারপরে ইঞ্জিন দেখেন কত ছোট্ট একটা ইঞ্জিন, আবার ব্রেক ভালো না, এখানে অ্যাক্সিলেটরও ভালো না। তারপরে এটা ও চালাইতেছে উড়াধুরা ভাবে, আর তেল ভইরা দিলাম, চালাবে এখন। যাই হোক, গাড়ি অফ হয়ে গেছে, গাড়ি মানে স্টার্ট হইতেছে না, গাড়ি ঠেলা দিয়ে স্টার্ট করতেছে। তো এই দেখেন টানতেছে, ওই এইবার তো পুরাই পাঙ্খু পোলা। দেখেন কি অবস্থা, কি একটা টান দিছে। ওরে কি টান দিছে রে ভাই, 61। এই আস্তে চালা রে ভাই, তুই আস্তে চালা। 61, 65, প্রায় 70-এর মতো টান দিয়ে ফেলাইছে ছোট্ট বলা। হাই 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 হাই, এ যদি মনে করেন যে খালি পরে পড়লে পুরো শেষ, বাইক পুরো লক্কর ঝক্কর করতেছে। আবার দি ডাইনে বামেও তাকায়, বুঝলাম না কাহিনী। তোলা তো নাই যেন একদম আগুনের গোলা রে ভাই। ওমা, আমি তো আর ধরতে পারি না। দেখেন 70 70। আবার ওর আটকাইলো যে এনে।
গাড়ির নাম বেড়া।
কিসে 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 কিসে
ওর ভাই গাড়ি চালানো এখনো বয়সই হয় না, এই গাড়িটা চালাইছে কে, চালাইতেছে কি?
কিরে কি কয়?
আবার কয় আমার গাড়ি নাকি ওই চালাইবো,
ওই ভ্যান গাড়ি ওই চালাইবো?
চালাইবো।
আয় হ্যাঁ হ্যাঁ, কি করছিস তুই? ভ্যান গাড়ি চালাতে পারবি? হাই হাই, ওই কয় কি, ওই বলে ভ্যান গাড়ি চালাইবো। আচ্ছা চালা দিই, তুই বলে ভ্যান গাড়ি চালাই না পারলে, না চালাতে পারলে পিঠে মুসকা। একটু আগে বাইক চালালে এখন আবার ভ্যান গাড়ি চালাই। হাই হাই হাই, একটু আগে চালাইছে বাইক, এখন চালাইতেছে ভ্যান গাড়ি। বুঝতে পারতেছেন ব্যাপারটা? এই বেটা তুই তো মাল্টি ট্যালেন্টেড, এতক্ষণ চালাইছিস বাইক, এখন চালাইছিস ভ্যান গাড়ি। হাই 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 হাই, ও কেমনে এগুলো করতেছে ভাই। তো দেখলেনই তো আপনারা, আসলে একজনে পুরো সবগুলো চালাই ফেলাইছে। এই ভ্যান গাড়ি চালাইলো, এই বাঙ্গাচিরা বাইক চালাইলো, কারণ আমারটা চালাইতে পারবি? হ্যাঁ দেখলেনই তো আসলে একা পুরো সবগুলো চালাইছে।
না।
এই বাইক চালাইলো, তারপরে এখানে যে ভ্যান গাড়ি আছে এটাও চালাইলো। আমার মনে হয় না যে এতটুকু বয়সে কেউ এরকম পারবো। দেন এইদিকে আইতো একটু, তার দেখাই কতটুকু লম্বা, বাইকের সমান সমান লম্বা আর কি। কয়েকদিন আগে গ্রামে আসছি, এর আগে ওর ভিডিও বানাইছিলাম, অনেকে দেখছেন ভিডিও, প্রায় 1 মিলিয়নের মতো মানুষ সেই ভিডিওটা দেখছেন। অনেকে কমেন্ট করছেন যে ভাই এটা কই, ওর বাসা কই, ওর কোথায় কোথায় থাকে। সো ফাইনালি হচ্ছে যে আমি গ্রামে আসছি, আসার পরে ওকে আবারও দেখাইলাম ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই এই ছেলের জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারে। সবাই হাই দিয়ে দে, সবাই বলেন সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব করে দিতে, সবাই সাবস্ক্রাইব করে দেন।
আজকের ভিডিওটা এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।